দারুণ হাওয়া হচ্ছে, আর এখানে সূর্যটা দেখো কি সুন্দর।
জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়। কি ভিউ দেখো, শত কোটি টাকার ভিউ।
আমরা বাড়ি ফিরতে পারবো? কি অবস্থা?
তাই দেখছি, মানে না এদিকে যেতে পারছি না ওদিকে।
এইখানটা একবার ভিড়টা দেখো। ভালো করে সালাম কর, তিনবার করতে, তিনবার।
শাড়িটা পরেছি, ভালো লাগছে?
ঠিক আছে।
হ্যাঁ, সবাই এসেছিল, আমার খুব ভালো লেগেছে।
গুড মর্নিং সবাইকে, সবার প্রথমেই জানাই ঈদ মোবারক সবাইকে জানাই। এইখানটায় লাকি আছে, ঈদ মোবারক। তো এখন আমরা যাব ঈদের নামাজ পড়তে। সকালবেলা উঠেই ফ্রেশ হয়েছি আর এইমাত্র স্নান করেছি, দেখতেই পাচ্ছ চুল টুল একদম ভিজে আছে এখনো। লাকিও স্নান করে রেডি হয়ে গেছে, তাই তো? বাবা রেডি হয়ে গেছে। তো তুমি কি জন্য এসছো?
আজকে কি করতে হয় বাবু? অল্প করে দিলাম,
থাক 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 থাক। তো সকালবেলা ফার্স্ট সকালে লিসা পায়েস করেছে।
আমি খাইয়ে দিচ্ছি।
তো এখন 9:30 বাজে আর আমি মাত্র ঈদের নামাজ পড়ে এলাম। আর এখানটায় লিসা দেখো।
এটা বৌমনি দিয়ে গেল, চার রকম করেছে দেখো।
তা তুমি নতুন জামা কাপড় পরবে না?
হ্যাঁ, আমি এখনো স্নানই করি না, আমার সব কাজ হয়ে গেছে, এবার স্নান করবো, করে তারপর শাড়ি পরবো।
তাড়াতাড়ি নাও, কটা বাজে? 9:30 বাজে। তো সবাইকে ঈদ মুবারক আর একবার সবাইকে ঈদের শুভেচ্ছা রইলো। আর সবাই আজকের দিনটা খুব আনন্দে কাটাও। আমিও একটু পরে বার হব, তো চলো।
লাকি ড্রেস পরছে, একা পরতে পারছে না বলে আমার কাছে চলে এসেছে।
তো লাকির কিন্তু অনেকগুলো জামা হয়েছে, প্যান্ট হয়েছে। তো ওপরেরটা আমি দিয়েছি, লাকির পাপা দিয়েছে নিজেরটা। তো প্রথম এদিকে দেখি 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 হিরো, সবাইকে ঈদ মোবারক বলে দাও।
দেখি টাকা কেমন হিরোটা দেখি,
আচ্ছা সালাম করলি না তো আমাদের?
দারুণ লাগছে। সালাম করবি না? কি করবি বাবু?
সালাম করবি না? ভালো করে সালাম কর, তিনবার করতে, তিনবার। হ্যাঁ ভালো করে সালাম।
পয়সার জন্য কি করছে, ভালো করে নিচু হয়ে।
আর একবার। বাবু টাকা দিতে হবে? কেন টাকা দিতে হবে? কেন
হ্যাঁ বাবু, এত সুন্দর তুমি সেজেছো, এবার দাঁতটা ই করো তো।
টাকা চাইছে? হ্যাঁ টাকা চাইছে, বলছে টাকা দাও।
হ্যাঁ, ও কালকে বলেছে সবার কাছ থেকে টাকা নেব, দাও ওকে টাকা দাও।
দাঁড়াও দাঁড়াও টাকা দি।
এ বাবু বেশি করে নিবি, কম নিবি না। হ্যাঁ,
হ্যাঁ একদম, এই একদম পকেটে ঢুকে দিয়ে, চলে চলে, দৌড় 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 দৌড়।
কত দিয়েছে দেখি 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 দেখি।
তার কতক্ষণ এখন রেডি হওয়া হয়নি?
এই তো হয়ে গেছে। কেমন লাগছে দেখো, এই শাড়িটা পরেছি, ভালো লাগছে?
12টা বেজে গেছে কিন্তু। ঠিক আছে।
হ্যাঁ ভালো দেখাচ্ছে, সুন্দর লাগছে।
ভালো লাগছে।
কে পরেছে দেখতে হবে তো।
আর আমি
তুমি ব্লুটা পরেছো বলে আমিও ব্লুটা পরলাম, ভাবলাম তোমার কাছে
সেইখান থেকে বসে রয়েছি।
বসে আছে তারা, এবার দুজন মিলে খাওয়া দাওয়া করবো। চলো, কেউ আসবে না? তোর বন্ধুরা কখন আসবে?
আসবে, ফোন করেছিলাম, আস।
ওর বন্ধুরা এসছে, এখন দেবো।
তো চলো দিয়ে।
দরজাটা খোল।
যাও যাও যাও, তুমি দিয়ে এসো। দাদাদের কাছে দিতে যেতে আমার লজ্জা লাগছে নাকি? আজকে কি কি হয়েছে? পায়েস হয়েছে,
পায়েস হয়েছে, এখানে ঘুগনি হয়েছে, আর এখানে হ্যাঁ, আর এখানে ড্রাই সিমুই।
এটা গোবিন্দভোগের পায়েস হয়েছে, এখানে ঘুগনি আছে, আর এখানে আছে ড্রাই সিমুই। তো বেশি কিছু করিনি কারণ আমরা একটু ঘুরতে বার হবো সেই জন্য।
তাই অনেক কিছু হয়ে গেছে। আর তারপর রান্না বান্না করেছি তো নিজেদের খাওয়ার জন্য,
তো এখনো লাকচা ছিল, সেটা এখনো করা হয়নি।
ওটা করবো না আরে এখন।
তো যেহেতু আমরা একটু ঘুরতে বার হবো সেই জন্য কিন্তু বেশি কিছু করিনি, তাই এইগুলোই অনেক কিছু হয়ে গেছে।
এছাড়া আর খাবে কি, এই সিমুই লাকচা পায়েস এগুলোই তো।
বন্ধুরা সবাই চলে গেছে, আর এইখানটায় দেখো লিসা বসে বসে খাওয়া শুরু করে দিয়েছে। কষ্ট।
এখনো পর্যন্ত খাওয়া শুরু করে দিয়েছে, এই কথাটা বলো, সকাল থেকে এখনো পর্যন্ত খাইনি, এই খেলাম সব সেই।
তো চলো কাকিমাদের দিয়ে আসতে হবে তো।
হ্যাঁ চলো, খাওয়া হয়ে গেছে।
তো এখন যাবো আমাদের বাড়ির পাশে কাকিমাদের। তো কাকিমারা যেহেতু আসেনি তো একেবারে দিয়ে আসে।
কাকিমারা আসেনি না, কাকিমারা বারবার আসার ইচ্ছা ছিল, কিন্তু আজকে যেহেতু কাকুর জন্মদিন সেই জন্য ওদের বাড়িতে একটু চাপ আছে, তাই নাহলে কাকিমা আমাকে বলেছিল যে জন্মদিনের আগের দিন হলে আমি যাবো। চলো দিয়ে আসি।
ঠিক আছে। তো এখন আমরা যাচ্ছি কাকিমাদের বাড়ি। কাকিমারা আসেনি, হ্যাঁ কাকুর জন্মদিন বলে কাকিমারা আসেনি, তাই আমরা কাকিমাদের বাড়ি চলে এসেছি।
সুদর্শন এসেছিল বলে আমি একটু দেরি হয়ে গেছে। দারুণ দারুণ ওই শাড়িটা পরিনি একদম।
দারুণ হয়েছে।
এ কালুর একটু দিও, কালু খাবে কিন্তু। তো এখন আমরা ছাদের ওপর আছি, আর ওইখানটায় দেখো দুজন ক্যামেরাম্যান, আর এইখানটায় ছবি তুলছে।
এইটা
পাড়া দুটো হাতের উপরে রাখো।
তো এইখানটায় দেখো লাকি ছবি তুলছে, দেখো বসে আছে,
আমি দেখছি
পড়ে যেও না যেন।
মানে পড়ে যাওয়ার থেকে বড় কথা গরম হচ্ছে, ভালো লাগছে না, ওই জন্য হাঁপিয়ে গেছি। সবাই এসেছিল, আমার খুব ভালো লেগেছে। সবাই না আসলে কেমন ঈদ ঈদ মনে হয় না।
তো চলো এখন নিচে যাব, চেঞ্জ করব। তো ওপর থেকে ছবি তুলে এইমাত্র নিচে আসলাম, আর এখন আমরা একটু ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করব। আর
সকাল থেকে ভাত খাওনি তুমি, তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, নাহলে আবার অ্যাসিডিটি হয়ে যাবে। আর বেরোবো তো, তাই এই শাড়ি পরে তো আমি যাবো না, ওই জন্য আমি চেঞ্জ করে নিচ্ছি।
চলো চলো, ওই শাড়িটা পরবে না?
ওই শাড়িটা পরে কি করে যাবো, এতটা রাস্তা শাড়ি পরে যাবো না। আমি ড্রেস ওই যে জামাগুলো নিলাম না নতুন, ওই স্যুটগুলো পরছি একটা।
তো চলো রেডি হয় না তাড়াতাড়ি, দুটো বেজে গেছে।
তুমি খেয়ে নাও, আগে খেয়ে নাও।
তো এখন আমরা বার হচ্ছি রেডি হয়ে, আর এই দিকটায় দেখো
বৌমনিদের বললাম কিন্তু সব কারা আসবে, তাই এখন যাবে না।
তো এখন মনে হচ্ছে মেঘলা মেঘলা আকাশ, আর যদিও এখন বৃষ্টি আসার সম্ভাবনা আছে।
স্ট্রাইকের গেঞ্জি নিতে বললি না, এটা বোকা, অনেকেই পছন্দ করে না স্ট্রাইকের গেঞ্জি।
চলো তো চলো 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 চলো, লেট হয়ে যাচ্ছে।
চলো
তো ফাইনালি এক গাড়ি চালানোর পরে এখন আমরা পৌঁছলাম আন্দুলপোতাতে। আর এইখানটায় দেখতে পাচ্ছ গাড়িটার অনেকগুলো ভিড় হয়ে গেছে, মানে বাইক দেখো এত পরিমাণে বাইক, সবাই দাঁড়িয়ে পড়েছে, পিছনেও প্রচুর পরিমাণে বাইক আছে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক আন্দুলপোতার ভিউটা কেমন। দেখতে পাচ্ছ আকাশ আজকে মেঘলা আকাশ আছে, তাই তো?
আজকে খুব মেঘলা, খুব। আমি ভাবছিলাম যে বৃষ্টি হবে, আসতেই পারবো না।
চলো, তো এই গাড়িটা ফেসে গেছিল, তার জন্য অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে পড়েছে।
চলো
তো আমরা এখন আন্দুলপোতাতে পৌঁছে গেছি। আর মেন যে জায়গাটা, এই জায়গাটাই হচ্ছে মেন জায়গা। এখানটায় দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়, মানে সব বাইক আটকে গেছে, ওই দিকটায় যাওয়া যাচ্ছে না।
ভিড় দেখ,
তো চলো কোথাও একটা দাঁড়াবো,
আর ওইবারে যেতে হবে না, আবার ব্যাকে চলো।
মানে ওই বারটায় যেতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আর এবার দেখতে পাচ্ছি এইগুলো সব বাঁধিয়েছে নতুন করে, এইগুলো সব নতুন করে বাঁধিয়েছে, এইগুলো সব ঘাস ছিল, তখন আরো বেশি সুন্দর লাগতো।
হ্যাঁ অনেক এ হয়েছে
তো এইখান ফ্যামিলি নিয়ে আজকে ঈদের দিনে মোটামুটি যদিও ভালো লাগে, তারপর বেশি ভিড় তো তার জন্য একটু সমস্যা হচ্ছে।
আজকে, ভিড়ই তো ভালো।
হ্যাঁ চলো এইখানটায় দেখতে পাচ্ছি সবাই দাঁড়িয়ে। তো এইখানটায় নেমে পড়েছি, কারণ হচ্ছে দেখতে পাচ্ছ মানে টোটাল রাস্তাটা একদম কিন্তু বাইকে ভরে গেছে। আর এইখানটা থেকে আমরা কেউই যেতে পারছি না, পড়বো না।
ওপরে এসো, ওপরে এসো, নিচে পড়ে যাবে।
তো এইখানটা থেকে কেউই যেতে পারছে না, সবাই আটকে গেছে, কেউ কোনো দিকে যেতে দিচ্ছে না। এদিক থেকে বাইক ওইদিকে যেতে পারছে না, ওইদিক থেকে বাইক এদিকে আসতে পারছে না, এত পরিমাণে ভিড়। তো আজকে কি আমরা বাড়ি ফিরতে পারবো, কি অবস্থা?
তাই দেখছি, মানে না এদিকে যেতে পারছি না ওদিকে, না কি একটা বাজে পরিস্থিতি হয়ে গেছে, এত ভিড়।
তো চলো এইখানটা এসে মানে বেশ আজকের দিন তো ঈদের দিনে অবশ্যই ভিড় হবে, সবাই এসে এই জায়গাটায় মজা করবে। এইখানটা একবার ভিড়টা দেখো। হ্যালো, সবাই ভালো আছে তো? এ তো আমার বাড়ির পাশে সবাই।
চলো
আজকে সেরকম হাওয়া দেখতে পাচ্ছি, হাওয়া যদিও দেখা যায় না যদিও। চলো এসো এসো এসো।
গাড়ি চাবি নিয়েছো?
হ্যাঁ এখন কিন্তু ভালো লাগছে, ওইখানটায় সূর্যটা নামছে, সানরাইজ হচ্ছে, হেবি সুন্দর হাওয়া হচ্ছে না?
হ্যাঁ দারুণ হাওয়া হচ্ছে। আর এখানে সূর্যটা দেখো কি সুন্দর,
ওইখানটায় দেখতে পাচ্ছ সূর্যটা কেমন।
দারুণ লাগছে। আর ভিড়টা দেখো শুধু, এখনো পর্যন্ত কি ভিড়
ভিড়টা দেখাবো, ভিড়টা দেখাতে গেলে সব পিঁপড়ের মতো মানুষ। আমি যে যদিও ওয়াইড অ্যাঙ্গেলে করছি বলে এরকম দেখাচ্ছে, এইখানটায় দেখো।
বাবা, যা ভিড়, এরকম ভিড় মনে হয় এই প্রথম দেখলাম আমি। এতদিন ধরে আন্দুলপোতায় আসছি, এই প্রথম এত ভিড় দেখলাম।
তো চলো ওই দিকটায় চলো, ওই দিকটায় ঘুরে আসি।
চলো
ওই জায়গাটা বেশ ভালো লাগছে। আর রাস্তার উপরে এত ক্রাউড, যার জন্য মনে করলাম একটু এই দিকটাই ঘুরে আসি।
দাঁড়াও, চলে যাক।
কি অবস্থা দেখো, সাবধানে।
তো চলো আইসক্রিম খাবে?
কি করছো? হ্যাঁ খাবো না কেন, চলো। আইসক্রিমে কেউ না বলে।
তো এখন একটু ফাঁকা হয়েছে এতক্ষণ পর। ফাঁকা বলতে সেরকম ফাঁকা না। এই কচিরা পড়ে গেলে কিন্তু কি অবস্থা।
এই পড়বে নিচে।
কচিরা সব লাল শাড়ি পরেছে, এদের বিয়ে দিতে হবে। লাল পরি, চল।
কোথায় বাড়ি তোদের?
তোদের বাড়ি কত দূর?
মলিয়াপুর।
মালিয়াপুর।
তোদের তো বেশি দূর না।
চলো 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 চলো।
তোরা যাবি না? আমি যাবো।
কচি তোরা কোন দিকে যাবি?
তাহলে একটু সাইড দে।
ওইদিকে যাবি? দেখো সব কিন্তু সেজেছে।
এমন জায়গায় এসে গাড়িটা দাঁড় করেছে যে পেছনে ফুচকা, আর ফুচকা দেখে আমি দাঁড়িয়ে থাকতে পারি, আমি চলে গেছি।
তুমি তো দাঁড়াতে বললে, ও নিজে কিন্তু দাঁড়াতে বলেছে ফুচকা খাওয়ার জন্য, আর এখন বলছে হ্যাঁ
না মোটেই না, মিথ্যে কথা, মিথ্যে কথা।
আমি খাবো না কিন্তু।
খেতে হবে না। কে বলছে খেতে?
ঠিক আছে,
খেতে হবে না, আমার কাছে টাকা আছে।
চলো তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, আমি দাঁড়িয়ে আছি।
ঠিক আছে,
ক টাকার খেলে?
100 টাকা।
100 টাকা।
20 টাকার খেয়েছি, তুমি খাবে না বলেছো তাও নিয়ে আসলাম।
তো এটা দেখতে পাচ্ছ চাটনি দেওয়া। ওহো, কি করছো?
এই তো আমাদের ভিডিও দেখছি।
তো এখানটায় আমরা দাঁড়িয়ে আছি, ওইখানটায় দেখছো পিছনে নৌকা আছে, আর মনে করছি একটু নৌকা চড়বো, কারণ হচ্ছে আমরা এখন বাড়ি ফিরতাম, কিন্তু ওইখানটায় এত পরিমাণে ভিড় জমে গেছে, মানে সব জমে গেছে।
ওখানে গিয়ে দাঁড়িয়েই থাকতে হবে, তার থেকে বরং এখানে নৌকাটা চড়ে নেই, তারপর যাচ্ছি।
তো চলো,
নৌকা চড়ে তারপর বেরিয়ে যাবো, বেশিক্ষণ আর থাকবো না।
তো এইখানটায় নৌকা চড়ছে আর ওরা খুব মজা করছে কিন্তু।
মজা করছে। আর আমাদেরকে বলছে যে মানে হচ্ছে ওরা নিজেরা চড়ছে তো, আর যার নৌকা সে তো নেই, ওরা বলছে আমরা নিয়ে যাবো, 50 টাকা করে দিতে হবে, যাবে?
<laughs> দাদারা ওইখানটায় চালাচ্ছে, মানে নিজেরাই চালাচ্ছে। তো দাদারা আমাদের সাথে একটু ইয়ার্কি মারছে, যে বলছে চালাতে হবে, বলছে ড্রাইভার লাগবে, যারা খালাসি ড্রাইভার লাগবে কিন্তু, মানে নিজেদেরই চালাতে হবে, কষ্ট আছে কিন্তু।
50 টাকা করে দিতে হবে, কিন্তু ড্রাইভার লাগবে।
তো এইখানটায় দেখো নৌকায় বসে বেশ আনন্দ করছে ঈদের দিন। আর ওইখানটায় আর একটা নৌকা।
এরকম হবে নাকি? তাহলে আমি যাবো না।
বাবা এইখানটায় ঝামেলা বেঁধে গেছে কিন্তু।
গত বছরও মারামারি হয়েছিল।
কি যাবে কি করে?
তো নৌকা তো চড়ালাম, কেমন লাগলো?
ভালো লেগেছে, প্রথমে একটু ভয় লাগছিল। আর ওই রাস্তার ভিড়টা দেখাও, বাড়ি যাবো কি করে?
তো আমরা এখন বাড়ি ফিরবো, আর এইখানটার ভিড়টা একবার দেখো, রাস্তা দিয়ে যাওয়ার মতো না।
চলো আস্তে আস্তে পাশ দিয়ে দিয়ে চলে যাই, রাত হয়ে যাবে, এবার বেরোতে হবে। চলো
একদম একদম। তো চলো আমাদেরকে ফিরতে হবে বাড়ি। আর এই যে ভিড়টা, এই ভিড়টা কখন যে থামবে এটাই ব্যাপার। আমাদের ভিডিও উঠছে তো? উঠছে না? আমাদের না নিলে কেমন একটা লাগে না?
আমরা এই বেরোচ্ছি এখান থেকে।
তো এইখানটা থেকে আমরা
বলো মনা বিশাল এ করছে,
এত ভিড়ে, তো চলো
এমনি অন্য সময় আসি, তাই আসলাম আজকে ঈদের দিন।
তো চলো।
চলো চলো এটা খাই, এটা আইসক্রিম ওর ইচ্ছা হলো নেবে লাস্টে, নাও তুমিই খাও। আস্তে আস্তে বৌমনিদের সাথে দেখা হয়ে গেল। আর এখানে আমরা, লাকি কই? লাকির মনটা খুব খারাপ, আমাদের সাথে যায়নি তাই। কি খাবি? ফুচকা। ফুচকা খেতে তো চলে এসছে, তাই তো?
তো এতক্ষণ পরে আমরা বাড়ি ফিরলাম ফাইনালি। আর খুব কষ্ট হয়ে গেছে না আজকে?
প্রচুর মানে কষ্ট হতো না, ওখানের ভিড়ের জন্য বেশি কষ্ট হয়ে গেছে। তো যাই হোক চলো আর বেশি বড় করছি না। আজকে ঈদের দিনটা সত্যি আমরা খুব ভালো করে কাটিয়েছি, আর সবাই এসেছিলো সেই জন্য খুব ভালোও কাটিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Tata, bye bye. ভীষণ টায়ার্ড।